আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি সবজি পাকোড়া। আমার এই সবজি পাকোড়া রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই সবজি পাকোড়া রেসিপিটা বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি সবজি পাকোড়া রেসিপিটা কিভাবে তৈরি করলাম।
বন্ধুরা, আমি আজকে তৈরি করব sobji_pakora recipe। আমি এখানে কেটে নিয়েছি পাতাকপি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি করে নিয়েছি একটা, ধনে পাতা, এখানে নিয়েছি আমি ফুলকপি, এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, এখানে নিয়েছি আমি লাউ পাতা। এরপরে আমি এখানে কিছু পরিমাণে কালো জিরা দিয়ে নিব। এরপরে পরিমাণ মতো লবণ। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে নিব হাফ চামচ, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে নেব ময়দা 2 চামচ। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব পাকোড়ার জন্য। এখানে আমি সবগুলো উপকরণ এখন মাখিয়ে নেব সবজি পাকোড়ার জন্য। এখন এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব ক্রিস্পি হওয়ার জন্য। এখানে আমার সবজি পাকোড়ার জন্য পাকোড়াটা মাখানো কমপ্লিট। এখন আমি চুলাটা অন করে দেব ভাজার জন্য। এখানে আমি অফ ক্যামেরাতে ফ্রাই প্যানটা বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে পাকোড়াগুলো তেলে দিয়ে নিব। এখানে পাকোড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টিয়ে নিব। এখানে আমার সবজি পাকোড়াগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব।
আমার সবজির পাকোড়াগুলো ভাজা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। তো আমার এই সবজি পাকোড়া রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। বন্ধুরা, এই সবজি পাকোড়াটা বিকেলে চায়ের সঙ্গে খুবই জমে যাবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে, সবজি পাকোড়াটা খুবই ভালো লাগে। আমার এই সবজি পাকোড়া রেসিপির সঙ্গে যারা এতক্ষণ পর্যন্ত আসো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ এটি লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আর তোমাদের জন্য অনেক ভালোবাসা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।